আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম রাজবাড়ী জেলা উড়াকান্দা ইউকে পার্কে। আমরা ভিতর দিয়ে নেমে চলে আসলাম। ইতিমধ্যে ইতিমধ্যে দেখতে পারছেন নদীতে কত পানি বেড়ে গেছে। এখন ভিতরে প্রবেশ করলাম। এখানে আসলেই আপনারা অনেক কিছু দেখতে পারবেন, যেমন বাচ্চাদের খেলার জিনিস, সিংহ, বাঘ। সবাই এই দোলনায় বসতে পারবেন। আমরা সবাই দেখুন কিভাবে দোল খাচ্ছি। আমরা উপরে চলে আসলাম একটা ভিউ নেওয়ার জন্য। দেখুন এখানে আছে নাগরদোলা, ডিজিটাল নৌকা, সাথে সুন্দর সুন্দর ভিউ। আপনারা পরিবার সহকারে এসে সবাই ঘুরে যেতে পারেন। এখন দেখতে এলাম নদীতে পানির কি অবস্থা। বর্তমান নদীর পানি অনেক বেশি, তা তো দেখতেই পাচ্ছেন আপনারা। সুন্দর একটা দৃশ্য দিয়ে ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।